বিসমিল্লাহ। আল্লাহ, মুসাফির মানুষ, গ্রামে গ্রামে এদিক দিয়ে ওই দিক দিয়ে আসলাম, কোনো পরেশগার মানুষ পাইলাম না। যে কোনো গ্রামেই দেখলাম না, মানুষ সব বেপর্দা, নামাজ কালাম নেই। কোনো জায়গায় দেখলাম রোজা থাকি চা খায় কেউ। ওমা, এখন তো ভালোই ছালপাল যুবক হইলেও তো মুনাজাত করে, বাহ কত মুনাজাত করতেছে, ইসলামের পথে আছে এক একটা। রে আল্লাহ, কি ধ্যানে বয়সে, মনে হচ্ছে এক একটা আল্লাহর ওলি। রে আল্লাহ, এটা ছোট নাবালক বাচ্চা, তাও কি মুনাজাত করতেছে, আল্লাহ নিশ্চয়ই এর ফরিয়াদ শুনবে। আমিও বাপু বসি মুনাজাতে অংশগ্রহণ করি। এত সুন্দর সুন্দর বাবুরা মুনাজাত করতেছে, আল্লাহ আল্লাহ এই বাবুরের মুনাজাত গুলা কবুল করো আল্লাহ। আল্লাহ এরা মনের আশা গুলো পূরণ করো আল্লাহ। এরা কি চাচ্ছে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি ব্যাপার, জহরের নামাজ পড়ে আসি বসলাম, আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, তাও এরা মুনাজাত ছাড়ে না। এত মুনাজাত করতেছে, কি আখেরি মুনাজাত হচ্ছে নাকি আল্লাহ? কি সবাই তো মুনাজাত করতেছে। আশা করে আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে, তাও শেষ করে না। এরা কি নামাজ কালাম পড়বিলা নাকি? নামাজ পড়ি তারপর মুনাজাত করলেও তো হয়। এ বাপু, এ বাপু,
এমন মার, ওমর মার টক করে,
আরে আমি ফুল ড্যামেজ দিচ্ছি, তুই মারে, আমি ন খাইলেছি ফুল ড্যামেজ।
আবার মার মার করে কে?
এমন মার মার টক করে,
মার।
হ্যাঁ, ও ফুল ড্যামেজ দিছি, মারে।
আল্লাহ, মুনাজাতে আর মার মার হবে কে বুঝলাম না।
জোরে মার ওমর।
আরে মারতে পারে না তো, মারে না কোতে।
এ মাপুর আমাকে রিভাইভ দিয়ে যা, আমাকে রিভাইভ দিয়ে যা।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন হবে।
আরে মারে, আমি ফুল ড্যামেজ দিছু।
দিছি যা,
কি করতেছে, মারতেই করছে নাকি, মারবই নাকি?
ওমর মার মার,
হ্যাঁ, তাও তো কথা কয় না, কি ধ্যানেই বয়স এরা,
দিছি যা।
এমন মার টক করে মার। স্কোয়াড আছে সেখানে,
হেডফোন
তাও তো কথা কয় না। কি রে বাপুরে, এরা কি বাইসি আছে নাকি? হ্যাঁ একটা
মারে খুব মারে খুব।
কি রে, তাও কথা কয় না এরা।
মারে কোন মার।
কেতু কুতু দিই, মার দিই, তাও কথা কয় না।
মার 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 মার।
মারে মারে, আমি ওয়ান ট্যাপ দিছি, ওয়ান ট্যাপ মারে।
এর বাপুরে, এ দেও, এ কি করতে চাও তোমরা?
আর গেম খেলতেছে।
গেম খেলতে চাও? আমি মনে করছি মুনাজাত করতে চাও। এরাম খেললে তো তোমরা চোখ মুখ তোমার থাকবে, আসক্ত হয়ে যাবে। এর বাপ মা কারা? এরা শাসন করে না নাকি?
এ কি আসক্ত হওয়া হয়েছে। আমরা আগে দেখেছি ছোটবেলায় সালপাল খেলাধুলা করা হয়েছে, বিকাল হইলে সকাল হইলে পারে স্কুলে গেছে, আর এরা সকাল তেন সন্ধ্যা ঘন্টার পর ঘন্টা এই ফোন নিয়ে এইভাবে এইভাবে সারবারে এরা পড়ে থাকলে এদের তো জীবন নষ্ট হয়ে যাবে। অভিভাবকরা যারা আছেন এরকম সালপাল যদি থাকে ফোন কাড়িলেন আমার মতন, এই দেখ তোমার কারোর ফোন রাখা লাগবে না, এইভাবে ফোন গুন কাড়িলেন, এদেরকে খেলতে দেন, এদেরকে স্কুলে পাঠান, এদের শিক্ষা দেন, নৈতিক শিক্ষা দেন, ইসলামী ধর্মীয় শিক্ষা দেন। এভাবে এদের হাতে এইভাবে ফোন দিবেন না।